আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপ্তাহিক দেশপ্রিয়র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাপ্তাহিক দেশপ্রিয় পত্রিকা পড়ুন, সাপ্তাহিক দেশপ্রিয়র সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সফল সাধারণ সম্পাদক সাঈফ মাহমুদ জুয়েল বরিশাল ২ আসনের সম্ভাব্য নমিনেশন প্রত্যাশী। বরিশালে আগমন উপলক্ষে গাড়ি বহরে জনতার স্রোত এবং জয়শ্রীতে স্থানীয় নেতাকর্মী ফুল দিয়ে সংবর্ধনা দেন সাঈফ মাহমুদ জুয়েলকে।